নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আমার এই Rakamari চ্যানেলে আজ আমি ভগবান শ্রীকৃষ্ণের কিছু মহামূল্যবান বাণী আপনাদের পাঠ করে শোনাব। সামনেই আসছে জন্মাষ্টমী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। তাহলে চলুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের সেই মহামূল্যবান বাণীগুলি শুনে নেওয়া যাক। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটি সঙ্গে থাকার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যার সমুদ্রে ডুবে আছো বলে আতঙ্কিত হইও না। সৃষ্টিকর্তার উপর একটু আস্থা রাখো, হয় তিনি তোমায় টেনে তুলবেন আর নতুবা তোমায় সাঁতার শেখাবেন। সময় খারাপ যাচ্ছে বলে ভেঙে পড়ো না, একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। উৎসাহের চেয়ে বড় বল কিন্তু আর কিছুই নেই। উৎসাহী ব্যক্তি জগৎ জয় করতে পারে। ফলের আশা ছেড়ে দাও, কর্ম করে যাও। কর্ম করে যাওয়া পুরুষই নিজের জীবনকে কিন্তু সফল বানায়। সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে। যে কোনো ব্যক্তি যা চায় জীবনে কিন্তু সেটাই হতে পারে, যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের উপর চিন্তা করে। ভগবান আরও বলেছেন, আজ যা কিছু তোমার আছে সেটা আগে অন্য কারোর ছিল, আর ভবিষ্যতেও কারোর না কারো হয়ে যাবে। পরিবর্তনই হচ্ছে আমাদের সংসারের নিয়ম। জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে। জীবন তো কেবল এই মুহূর্তেই আছে, অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমার কাছে কেউই ঘৃণিত নয় আর নয় বা কেউ প্রিয়। যে ব্যক্তি আমার সাথে থাকে, সর্বদা আমাকে পুজো করে, আমি তার সাথেই থাকি। শেকড়হীন বিশাল বৃক্ষও যেমন সত্তরে নির্জীব হয়ে পড়ে, ঠিক তেমনি নিরহের ক্ষতিকারী শত শক্তিশালী হলেও সমূলে কিন্তু পতিত হয়। মানুষের কামনা ও বাসনাই হল প্রভূত দুঃখের কিন্তু প্রধান কারণ। ভগবান বলেছেন, জন্মের সাথে মানুষের মৃত্যু কিন্তু নির্ধারিত। তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য কখনোই দুঃখ করো না। মনের স্থিরতার জন্য শান্তি, ভদ্রতা, নীরবতা, আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আমাদের কিন্তু আবশ্যক। কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ।
সময় হলো সর্বশক্তিমান, তাই কখনো সময় নষ্ট করো না। জড়বস্তু গত সুখ সর্বদা কিন্তু ক্ষণস্থায়ী। কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হল অনন্ত সুখের একমাত্র পথ। নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো, কর্মফলের উপর নয়। ভগবান বলেছেন, লোভ, ক্রোধ, হিংসা হলো মানুষের প্রধান শত্রু, যা নিজের অজান্তে জীবনকে সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে। কারণ সময় হলো পরম ক্ষমতাবান, যা কারোর জন্য কখনোই থেমে থাকে না। জীবনের অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো, কারণ জীবন হলো ক্ষণস্থায়ী, কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান সেটা কিন্তু চিরস্থায়ী। সর্বদা মনে রাখবে, জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তুমি যাবে, তোমার ব্যক্তিত্ব ততই কিন্তু প্রখর হবে। প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা কিন্তু আবশ্যক, তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব। ভগবান বলেছেন, সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হলো আমাদের জীবনের পরম সাফল্য। প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে, ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে। যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন, কেবলমাত্র তিনি কিন্তু পরম শান্তির অধিকারী। আপনাকে যা কিছু করতে হবে তাই করুন, কিন্তু অহং দিয়ে নয়, কামনা দিয়েও নয়, হিংসে দিয়েও নয়, বরং প্রেম, করুণা, নম্রতা এবং নিষ্ঠার সাথে করুন। সুখ একটি মনের অবস্থা, যার বাহ্যিক বিশ্বের সাথে কিন্তু কোনো সম্পর্ক নেই। ভগবান বলেছেন, দুঃখ বা দুর্দশায় একজন প্রকৃত বন্ধুর মতো পরম সঙ্গী কিন্তু আর কেউ নেই। অনুকম্পা, দয়া, ক্ষমাও মানবতার মতো বড় গুণ আর কিন্তু কিছু নেই। যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে, তখন তার জীবনের সব দুঃখ ঘুচে যায় এবং জীবনের নতুন কিন্তু আনন্দ ও খুশিতে ভরে ওঠে। দুর্বলই কেবল ভাগ্যকে দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, দেরিতে হবে কিন্তু ঠিকই হবে, তুমি যা চাও তাই হবে। মনে রেখো, তোমার সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু একটু অপেক্ষা করো সময়ের জন্য, সব হবে।
ভগবান বলেছেন, নীরব থাকা এবং হাসি খুশি থাকা দুটোই কিন্তু শক্তিশালী মানব অস্ত্র। হাসি হলো এমন এক অস্ত্র যেটার দ্বারা তুমি সমস্ত সমস্যার সমাধান করতে পারবে এবং নীরব থাকার মাধ্যমে তুমি সমস্ত সমস্যাগুলোকে উপেক্ষা করতে পারবে। ভগবান বলেছেন, কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবল দুটি জিনিস ছাড়া। এক হলো জ্ঞান আর অন্যটি হলো ভদ্রতা। ভগবান আরও বলেছেন, সকল কাছে আমাকে স্মরণ করতে হবে এমন নয়। প্রথমে চেষ্টা করো, অসফল হলে আমায় স্মরণ করো, আমি অবশ্যই তোমায় পথ দেখাবো। ভগবান বলেছেন, কেউ মূল্য দিক বা না দিক, তুমি সৎ কাজ করে যাও, কারণ এর প্রতিদান মানুষ তোমাকে দেবে না, দেবেন স্বয়ং ঈশ্বর। জীবনে যদি কারোর কাছে কিছু চাইতে হয় তবে ঈশ্বরের কাছে যাও, কারণ কেউ ফিরিয়ে দিলেও ঈশ্বর কখনোই তোমায় ফিরিয়ে দেবেন না। গীতাতে বলা আছে, যখন সত্যের সাথে অসত্যের লড়াই হবে তখন সত্য একা দাঁড়িয়ে থাকবে আর অসত্যের পিছনে থাকবে লম্বা ভিড়, কারণ সেখানে মূর্খরা গিয়ে দাঁড়াবে যে। শ্রীকৃষ্ণ বলেছেন, ভাগ্যের চাকা কখন কোথায় কার ঘুরবে কেউ জানে না। যে রাতে ভগবান রামচন্দ্রের রাজ্য পাওয়ার কথা ছিল, তার পরদিন সকালেই কিন্তু তাকে বনবাসে যেতে হয়েছিল। তাই ভাগ্য কার কখন কোন দিকে ঘুরে যাবে আমরা কেউ বলতে পারি না। তুমি তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সব থেকে সুন্দর, বরং তাকেই খোঁজো যার জন্য তোমার পৃথিবীটা অনেকটা সুন্দর হবে। ভগবান বলেছেন, বয়স্কদের সম্মান করো যখন তুমি যুবক, দুর্বলকে সম্মান করো যখন তুমি শক্তিশালী, ভুলগুলোকে বুঝতে শেখো যখন তুমি ঠিক, কারণ একদিন তোমারও ভুল হবে, তুমিও বয়স্ক হবে আর তুমিও অনেকটা দুর্বল হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, একবার অসফল হয়ে যে মানুষ সম্পূর্ণরূপে হার মানে না, আবার একবারের সাফল্যে যে মানুষ নিজেকে শ্রেষ্ঠ মনে করা থেকে বিরত থাকে, বাস্তবে সেই কিন্তু প্রকৃত মানুষ। ভগবান শ্রীকৃষ্ণ এটাও বলেছেন, স্বর্ণের পরিচয় পাথরে ঘষলে আর মিত্রের পরিচয় সংকটে পড়িলে। দুর্বলই কেবল ভাগ্যের দোষারোপ করে আর বীর ভাগ্যকে অর্জন করে। প্রশংসা তুমি যত ইচ্ছে করো, কিন্তু অপমান সেটা একটু ভেবে চিন্তে করো। যে কোনো ধরনের অনিশ্চয়তা, হতাশা কিংবা বাধা সত্ত্বেও দাঁতে দাঁত চেপে লড়াই করে সফলতার লক্ষ্যে এগিয়ে যেতে পারে যারা, তারাই তো প্রকৃত শক্তিমান। দুঃখ সহ্য করা মানুষরা একদিন সুখের মুখ ঠিকই দেখবে।
মানুষ প্রার্থনা করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু নিন্দে করার সময় সেটা ভুলে যায়। পুণ্য করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু পাপ করার সময় সেটা কিন্তু ভুলে যায়। দান করার সময় ভাবে ভগবান সব দেখছেন, কিন্তু চুরি করার সময় সেটা ভুলে যায়। কারোর সেবা করার সময় ভাবে সবার মধ্যেই ভগবান আছে, কিন্তু কাউকে আঘাত করার সময় সেটা ভুলে যায়। এরপরেও মানুষ কিন্তু নিজেদের বুদ্ধিমান ভাবে, তাই না? তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই রাখছি। যদি ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলো আপনাদের ভালো লেগে থাকে বা কোথাও একটুখানি আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, অবশ্যই তাহলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, নমস্কার।